নিজের জমির মাটি কাটতে এসে সরকারি খাসের জমির উপর বসবাস করা বাড়ির মাটি কেটে নেওয়ার অভিযোগ উঠল প্রমোটারের বিরুদ্ধে। ঘটনাটি মুর্শিদাবাদের রানীতলা থানার অন্তর্গত বানপুল এলাকায়। জানা যায়, আজ সকাল 8টা নাগাদ মিঠু শেখ নামে এক প্রমোটার জমি কাটতে আসে। তারপরেই বানপুল এলাকায় বসবাস করা বাড়ির জমি মাটি কেটে নেয়। তারপরে তর্ক বিতর্ক শুরু হয় বাড়ির মালিক ও প্রমোটারের সাথে। তারপরেই এক মহিলা সায়রা বেওয়া নামে মহিলাকে গালাগালি করে প্রমোটার মিঠু শেখ। এই নিয়ে স্থানীয় প্রধানকে জানায় সায়রা বেওয়া। তিনি এসে দেখাশোনা করবার পর স্থানীয় থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করতে বলে। সে কথা অনুযায়ী প্রমোটার মিঠু শেখের নামে রানীতলা থানায় একটি লিখিত অভিযোগ করা হয়। সেই লিখিত অভিযোগের ভিত্তিতে রানীতলা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। ঘটনাস্থলে পৌঁছে পুরো ঘটনার তদন্ত শুরু করে দেখছে পুলিশ। অন্যদিকে একথা অস্বীকার করেছে প্রমোটার মিঠু শেখ। তবে এই ঘটনা নিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আমরা শুনবো বিস্তারিত। রানীতলা থেকে ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর 24।
সকালে আইলো, দেখছি ওরা এবার জিসিবি এসে ভিড়িয়ে দিল। দেখছি তখন কাটবেন কিন্তু দূরে কাটো, কিন্তু আমার বাড়ির সামনে কাটো না। তবে বিটি শালি তোকে কাটা ফেলবো, আমাকে তো জিসিবি তলে ফেলবো, আমরা কি তা বলছি।
আচ্ছা, কে বলছে?
মিঠু।
আচ্ছা, ওনার জমি কাটতে এসেছিল, তারপর কি কাটলো?
ওই তো আমাদের পাঁজর কাটে লিয়াছে গোটায়।
আপনার জমি কাটতে লেগেছে?
হ্যাঁ, পুল কাটছে।
তো কটা বাড়ি?
কটা বাড়ি? তিনটা বাড়ি। তো এবার আমি হ্যাঁ, বসবাসের জায়গা।
বসবাস করা জায়গাটা নষ্ট করে
এবার আমরা ঘরটাতে পাট লাগাবো, তো পাট এসে আছে, তো পাটকে বলছে কি তুই পালা না তো তোকে বাড়াবো ধুড়াবো।
সেটা কে হুমকি দিতে দিচ্ছে?
ওই মিঠুই।
মিঠু।
মিঠু।
মিঠু বাড়ি কোথায়?
মিঠু বাড়ি বানপুলে।
তিনার জমি ওটা মিঠুর?
হ্যাঁ, ওর কিনে।
আপনি থানাতে কমপ্লেন করেছেন?
হ্যাঁ, করেছি।
কোন থানা?
রানীতলা থানা।
ওরা কি বলেছে?
তারা বলে আছে কি আসা চলো পুলিশ প্রশাসন আইলে বললে কি কোনো কিছু যদি এবার আসে তাহলে পরে আমরাকে ফোন করবে, ফোন নাম্বার দেওয়ালে।
আপনার নাম?
আমার নাম সাইরা বাবা।
আপনার বাড়ি?
বাড়ি বানপুল।
ওনাকে আইসা বলছে যে কি বাড়ি তোমরা ভাঙিয়ে নিতে হবে।
কেন?
কেন আমরা জায়গা পাবো, তার জন্য তোমরা ভাঙিয়ে নিতে হবে বলছে।
আচ্ছা, আপনাদের ওর জমি কাটছিল, তারপর হঠাৎ আপনার জমি কাটতে লাগলো কেন?
এদিক কাটছে হলো ওদিক বলছে কি এদিক কাটবো, কাটে ওইদিকে যাবো, তোমরা বাড়ি ভাঙিয়ে গেলো তাই বললে।
আচ্ছা, আপনাদের
সরকারি জায়গা আছে, ওরা বলছে কি আমরা মাপে পাচ্ছি, তাই বলছে।
মানে আপনারা খাসের জমিতে বাস করেন সকলে?
হ্যাঁ, খাসের জমিতে বাস করে। ওরা বলছে কি আমরা মাপে পাচ্ছি, আমরা মাপ থেকে আমরা কাটে না মেলবো।
মাটি কাটতে এসেছিল?
হ্যাঁ, কাটতে আসছিল।
কেটেছে?
আমাদের দিক কাটেনি, এইটাই কেটেছে।
মানে বানপুল কেটেছে?
হ্যাঁ জি, এই সামনেটাই কেটেছে, আমার এদিক যায়নি, যেটা কথা মিথ্যা কথা বলবো কেন, যায়নি এদিক।
এখন কি চাইছেন?
আমরা অনুরোধ জানাচ্ছি আমাদের দিক জানে না কাটে, আমাদের যেমনি বাড়িটা পড়ছে বাড়িগুলো জানে না ভাঙে।
আচ্ছা, পুলিশ প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন?
জি, জানিয়েছি।
আচ্ছা, ওনার জমি বাদ দিয়ে কি আপনাদের জমি কাটতে গেছিল?
না, আর কাটেনি।
না, এটা এটা তো আপনাদেরই জমি।
এটাই কেটেছে। হ্যাঁ, এটা সরকারি জমি এটা সবারই, ধরেন যে কি।
সকলে বাস করেন আপনারা?
হ্যাঁ, সকলেরই বাস করি।
আপনাদের দখলে আছে?
হ্যাঁ, দখল আছে।
এসে সেই জমি ওরা কাটে নিচ্ছিল?
হ্যাঁ, ওরা কাটে চলো, মানে সামনে সামনে যেটা কথা, যেটা আপন আপন সব বাড়ির সীমানা, ওইটা যায়নি যেটা কথা।
এই নিয়ে কি থানায় কমপ্লেন করেছেন?
হ্যাঁ।
কোন থানায়?
রানতলায় থানা।
আপনাদের কাছে কে হুমকি দিচ্ছে?
মিঠুই।
মিঠু বলতে গেলে যে যার জমি?
হ্যাঁ।
সেই মাটি কাটছে, তাই তো? সে কি কি হুমকি দিয়েছে, কি কি বলেছে?
হুমকিটা কি কি দিয়েছে?
কি যে বলেছে? ওই যে বলছে যে কি বাড়ি ভাঙ গেল, আমরা মাটি কাটবো, ওটাই।
আমরা শোনা যাচ্ছে রাত্রে এসে নাকি মারধর করবো এসব কথা বলেছে।
আমরা ওদের বাড়িতে বলেছে, আমরা তো বলিনি।
আপনার নাম?
লীলা বিবি।
বাড়ি?
বাড়ি বানপুলি।
থানা?
থানা রানতলা।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
আপনাদের সাথে
তো আইসা বলছে কি ধার থেকে কাটে নেবো, তাই বলছে।
কে বলছে?
ওই সে কি কি হ্যাঁ মিঠু।
কি কেটে নেবো বলছে?
এই বাড়ির ধারে থেকে কাটে নেবো তাই বলছে।
মাটি?
মাটি।
তার কি মাটি কি কিছুটা কেটেছে?
না, আমার এদিকে কাটেনি, এখানে কেটেছে।
কবে কেটেছে?
আজই। ওরে এই 10টা 8টা।
কটার সময়? সকাল?
হ্যাঁ।
এই নিয়ে থানায় অভিযোগ করেছেন?
অভিজ্ঞ যারা আছে আর আমরা ওখানে লুকড়ি খড়ি গেল আছে, বলছে কি টাইনা ফেলো না, ভেসি দিয়ে টাইনা ফেলিয়ে দেবো গত তো, তাই বলছে।
কে বলছে?
ও মিঠু।
আচ্ছা, এই রানীতলা থানা পুলিশ কি এসেছিল?
হ্যাঁ, এসেছিল।
তারা কি বলেছে?
তারা নাম্বার দেওয়া গেল।
তারা মানে আপনাদের কোনো আশ্বাস দিয়েছে?
না, হ্যাঁ বলেছে।
আবার গাড়ি টাড়ি আলে।
আপনার নাম?
আমার নাম মারুফা।